ও বা, এই সব জমি কি আমাদের নাই?
হ্যাঁ বল। সব জমি আমাদের বাবু, অনেক কষ্ট করি কিনা আমার।
হ্যাঁ, এ কবে কিন দিবা, মানে আমার নামে কবে লিখ দিবা?
হুম, তোর নামে, তোর নামে লিখে দেবেন, তোর নামে লিখে দেবে মানে? এই সব জমি আমাদের, যখন আমি মরে যাবো তখন তোর নামে হবে।
ভাল লাগে না।
ভাল লাগে না মানে? এদিকে আয়, এদিকে আয়। এই দেখ উচ্ছে দেখেছিস? উচ্ছে সাইজ দেখ, এ তো পুরো রাশিয়ান সাইজ, রাশিয়ান।
ও বাবা, এইদিকে আসো, এ তো পুরো আমার দিদার মতো লাগে।
হুম, কি
তোমার সাউন্ড ও কি সাইজ গো, দেখো
উচ্ছে আমার দিদার মতো নয়, উচ্ছে আমার দিদার মতো নয়। তুই গিয়ে ভিতরে গেতে উচ্ছে তোল, এই বড় বড় উচ্ছে গুলো তোল, যা।
ভাল লাগে না।
এ বাবু একটু খৈনি বানা না, দুই দুই বাপ বেটা মিলে একটু খাই।
হ্যাঁ হ্যাঁ, তুমি মনের কথা কি করি কও বাবা আমার।
ওই তো বাবু, তুই আমার ছেলে, আমি তোর ছেলে না।
যাও যাও, তুমি যাও যাও, আমি ডাক দিবান, তুমি যাও।
ঠিক আছে তাহলে আমি ওইদিকে উচ্ছে তুলতে লাগি, তুই বানা।
আজকে যা খৈনি বানাবো না বাবা, খৈনিকেই সব জমি আমার নামে লিখবে। ও মনের রং লেগেছে, মনের রং।
হয়ে গেছে বাবু, হয়ে গেছে।
হ্যাঁ বাবা হয়ে গেছে।
এ দেখ কত বড় বড় উচ্ছে পেকে গেছে, আমার কত বড় লস হয়ে গেছে।
ও বাদ দাও বাদ দাও, তুমি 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 একটু নাও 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 নাও, কিরম লাগে দেখো।
দে দে দে। এ বাবা খৈনি কালার দেখি তো সেই মনে হচ্ছে, খাইলে তো সেই নেশা হবে নি।
হ্যাঁ এ খাও খাও। বাংলার ওপরে।
তুই বাংলা খাস না?
না না তুমি খাও।
ও গা ঝাড়া মেরে হচ্ছে।
হেবে ও বাবা, এইটুকুনি খাও, এইটুকুনি খাও, দেখো খাই।
আর খাবো না, আর খাবো না।
আরে খাও না, খাও খাও।
কি ভাবতেছিস এরকম করে উচ্ছে তুলতে বললাম? শালা জানোয়ার এক্ষুনি উচ্ছে তোল, আমি বলে বিকেল বেলা হাটে নিয়ে যাবো, যেন উল্টো পাল্টা না হয়।
ও বাবা শোনো শোনো, বলছি কি, ওই একটু বেশি করে মাল তুলবা।
কি আছে?
হ্যাঁ,
কেন? আমি চল্লিশ কেজির বেশি মাল তুলবো না।
আরে ওতে দু কেজি দিবা, আমি ওই ওই পাশের বাড়ি টুম্পা বৌদি রয়েছে না, ওর দু কেজি দেবো আমি।
ওরে শালা জানোয়ার, ওই পাড়া শ্যামলের বউ আমার কাছে উচ্ছে ছিল, তাই আমি দিইনি, আর উনি টুম্পা বৌদি দিচ্ছে।
বাবা, ওই টুম্পা বৌদির নামে একটা কোনো কথা বলবা না। টুম্পা বৌদি আমার জান, টুম্পা বৌদির কোনো কথা তোমার মুখে মানাচ্ছে না। আর যদি কোনো কথা কও না, এই উচ্ছে তোমার চোখের মধ্যে চালাই দেবো।
ওরে শালা জানোয়ার, তোর টুম্পা বৌদির উচ্ছে দেয়নি বলে আমার উচ্ছে আমার চোখের মধ্যে দিবি? তবে রে তো শালা জানোয়ার, তোর টুম্পা বৌদির উচ্ছে আমি খাওয়াচ্ছি। দাঁড়া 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 তুই আজকে,
বৌদি কই তুমি, বাঁচাও।
কেউ বাঁচাবে না, দাঁড়া।
ও বাবা দাঁড়াও।
এই ছেলে, শুভ কাজে দেরি করিস না, অনেকদিন তোর মন ভরে ধোয়া কাচা হয়নি।
দেখো বাবা, আমি জানি তুমি একবার আবার স্টার্ট করলে তোমার গিয়ার আর কোনোদিন বন্ধ করবে না।
দেখ আমরা অত কথা বলে সহ্য হচ্ছে না, তোর বলে এক ক্লিপ পাঠাই ফেল দেবো অনেক।
বাবা, তোমার ওই হাই পাওয়ারের মিটারটা খানিকক্ষণের জন্য বন্ধ করো না, তোমার সাথে একটা সিরিয়াল কথা আছে।
না না, এই পেছন পড়া রোদের মধ্যে এখন আমি ওই সিরিয়াল মিরিয়াল দেখতে পারবো না, পালি একটা সানি লিওনি চালা।
আহা বাবা, ওইটা সিরিয়াস কথা হবে, তুমি তো দেখছি তোমার মেন ক্যারেক্টারের মধ্যে ঢুকে যাচ্ছ।
এ বাবু এসব কথা ছাড়, তুই কি কথা একটা বলবি বলছিলি তাই বল মনি।
হ্যাঁ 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 বাবা, তুমি আমার এক কাজ করো, দু কেজি উস্তে তুল দাও। ও ও বাবা, ওরম বাবা তুমি ভুলি যাই না, আমার পুরো কথাটা তুমি একটুখানি জন্য শোনো। দু কেজি উস্তে তোলো, আমার টুম্পা বৌদির জন্য এক কেজি পাঠাবো, আর তোমার ওই শ্যামলের বউয়ের জন্য এক কেজি দিবানে।
এ বাবু তুই এই কথা আমার একটু ফেদেশ করি বলবি না, তাহলে আর এত কিছু হতো না।
ওই দেখো বাবা, শ্যামলের বউর কথা শুনি বাবার মনে কুরকুরনি শুরু হয়ে যায়।
হ্যাঁ বাবু, একটু একটু শুরু হয়ে যায়।
এই নাও, বাবা আমার মনের কথা বুঝলো কি করি?
হ্যাঁ বুঝি বুঝি, কিন্তু বাবু তুইও শ্যামলের বউ শ্যামলের বউ বলবি নে, ও তো সেকেন্ড মা হয়।
ও বাবা, মা কি সব জানে? তুমি যে আমার একটা সেকেন্ড মা পাতায় ফেলতেছো।
এ বাবু চুপ চুপ, এসব কথা তোর মার কানে গেলি একটা ঝাঁটার বাড়িও মাটিতে পড়বে না। এমনই রাখইনি বাবু, তুই চ, তোর বৌদির উচ্ছে আমি তুল দিচ্ছি, চ বাবু।
হ্যাঁ দিবা?
হ্যাঁ চ, হ্যাঁ। তাড়াতাড়ি ধরতেই উস্তেগুলো দিয়ে আয়, শুকোয় যাবে না, সেই কোন সকালে তোলা।
এ তোমরা ওসব ফিস ফিস করে কি সব বলছো গো? যা বলবে একটু জোরে বলো, জানো তো আমি কানে একটু কম শুনি।
ও ও মা, সেরম কিছু না, তুমি আমার একটুখানি ভাত দাও তো।
হ্যাঁ দাও দাও ভাত দাও।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি। আর ওই বাইরে দু প্যাকেট উচ্ছে দেখলাম, ওগুলো কি আমার বাবার বাড়ি পাঠাবে না না নাকি?
ও ও মা, হয়েছে কি?
এই ছেলে তুই থাম, ওর মা এমনিতেই কানে কালা, কি বলতি গে কি বলি ফেলবি নি, কি শুনি নেবে নি, তার থেকে ভালো আমি বুঝাই বলছি। এ বউ বলছি কি, ওই উচ্ছে গুলো না ওই বাজারে ওই মোহাম্মদ আলীর দোকানে দেবো।
হায় হায়, তুমি আজকে আমারে বাজারে বেচেনি বললে। আইরে আমার ভূতা কপাল। আমা, তুমি একটু কানে বেশি শুনে যাও, বাজারে একটা অর্ডার আছে, অর্ডার।
আমি তোরে
পাঁচ মাস দশ দিন এই গর্ভে ধারণ করলাম, আর তুই কিনা তোর এই মারে মার্ডার করবি বলছিস? না না না, আর একটা মুহূর্ত থাকবো না আমি এই বাড়ি। এ বাড়ির সব একটা একটা জল্লাদ। আমি এক্ষুনি আমার ব্যাগপত্র নিয়ে আমার বাবার বাড়ি চলে যাবো।
এই বাবু জানতে জানতে তুই চলে গেলি, আমার ভাত বেঁধে দেবে কিটা?
ও মা, মা যাচ্ছে তোর যেতে দাও না। ওই শ্যামলের বউ আর ওই আমার টুম্পা বৌদির জন্য যে উচ্ছে ছিল, দাও আমি নিয়ে চলে যাই।
তোর এখন উচ্ছে দিয়া লেগেছে শালা গো, তোর উচ্ছে আমি দিয়াচ্ছি।
Bye bye, tata, good bye, गया।